আজকে কোন জিনিসটা কিনতাম, আজকে দিদির দোকানে গেছি, চলো তোমরা আমি আজকে সব কিছু ভিডিওর মধ্যে দেখাবো। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবা না, সবাই শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবা। আর হয়েছে এই জিনিসটা তো কিনলাম, তারপরে আমরা কি কি খাইলাম আর না খাইলাম সবটাই তোমরা দেখাবো। আর এখন আমরা কোন জায়গাতে আছি তোমরা দেখতেই পাচ্ছ, চলো ভিডিওটা শুরু করি। Hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে welcome জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। এই দেখো আজকে কিন্তু আবারও আয় পড়ছি, একটু টাউনে ঘুরতাম, তো ঘুরতেও আইছি প্লাস আমরা ব্যক্তিগত কিছু কাজেও আইছি। তো একটা কাজ সম্পূর্ণ করছি, তো আর একটা কাজের লেগে যাইতাছি আইতরমা শোরুমের সেকেন্ড ফ্লোরে। তো কি কারণে যাইতাছি চলো তোমরা সবটাই দেখাইতাছি, ওইখানে গিয়া আবার ভিডিও করতেছি, ঠিক আছে চলো। তো আমি কিন্তু আয়া পড়ছি মুক্তাদির দোকানে। আর তোমরা কারা কারা এই দোকান থেকে প্রোডাক্ট নো আর প্রোডাক্ট নো এমন কেউ আসুনি যে আমার ভিডিও দেখো, তোমরা অবশ্যই আমার কমেন্ট করবা। তো চলো আমি পুরা বাইরের থেকে এই ভিডিওটা দেখাইতাছি যে দিদির দোকানটা কোন কোন জায়গাতে। আইতরমা শোরুমের সেকেন্ড ফ্লোরে দিদির দোকান দেখতেই পাচ্ছ, মুক্তা প্রফেশনাল মেকআপ হাব। তো দিদির দোকানটা কিন্তু আগে অনেকটাই ছোট আছিল, এখন কিন্তু অনেকটা বড় করছে, যাক দেখতেও ভালো লাগতেছে। আর অনেক অনেক প্রোডাক্ট কিন্তু দিদি সেল করতেছে, ভালো লাগতেছে। আর হইছে সুরজিৎ দেখো এদিকে বইয়া রইছে, আর আমি এদিকে আইছি আমার একটা দরকারি একটা জিনিস নেওয়ার লাগা। তো দেখো দিদিও কিন্তু এদিকে আইছে, আর আমার জিনিস নেওয়া কমপ্লিট। আমি এক সুরজিৎ এখন টাকা দিতেছে। এই দেখো এই স্পাটা আমার একটু দরকার আছিল, কারণ আমার কাছে আরও অনেক বিভিন্ন রকমের আইটেমের স্পাই আছে, কিন্তু এই ক্যারোটিন স্পাটা আমার শেষ হয়ে গেছিলো গা, তো এই কারণেই আইছিলাম আজকে এই স্পাটা নেওয়ার লাগা। আর সব জিনিস কিন্তু আমি এইখান থেকেই নেই। কিছু সময়ের মধ্যে কিন্তু আমার জিনিস নেওয়া কমপ্লিট, কারণ আমি শুধুমাত্র আইছি আজকে একটা জিনিস নেওয়ার লাগা, ওই জিনিসটাই আমার শেষ হয়ে গেছিল গা। তো আমি আইছি মুক্তাদির দোকানে আইছি, আয়াসিরা একটা জিনিস নিছি। তো আমি আবার কিছুদিন পরে আবার আইতে পারি, তো যখন ওই সময় আমার জিনিসগুলি শেষ হইব তখন আমি আবার নিব, কিন্তু একটা জিনিস শেষ হয়ে গেছিলো গা, এটা আমার বিশেষ দরকার নিতে হইব, তার কারণে আজকে আর কি মুক্তাদির দোকানে। তো এরপরে চলো কই কই যাই, কই যাবা
দেখা যাক কই যেতে।
এরপরে দেখা যাক কই যাই। এবার টাউনে একটু ঘোরাঘুরি করুম, তারপরে যাবো বাড়িতে। এই দেখো জিনিস নেওয়া তো কমপ্লিট, এবার আই পড়ছি আমরা খাবারের দোকানে, কারণ টাউনে আইসি আর খাইতাম না, এটা তো হইতেই পারে না না। তো সুরজিৎ কিন্তু গেছে এদিকে খাবার অর্ডার দেওয়ার লাগা, আর আমিও আছি তার পাশেই। তো তোমরা এটা বুঝতেই পারছো আমরা কই আছি, আমরা আছি এখন সিটি সেন্টারে। তো সিটি সেন্টারে আসছিলাম কিছু একটা জিনিস খাওয়ার লাগা। হ্যাঁ অনেক সময় বাইরের থেকে মোমো খাই, কিন্তু আজকে বাইরে মোমোটা আজকে খাইছি না, কারণ এর আগের দিন আর একটা জায়গা থেকে মোমো খাইছি, তো এই কারণে আজকে আর মোমো খাইছি না। তো সুরজিৎ এদিকে নিয়ে নিতেছে লেগ পিস, কারণ আমার খুব পছন্দ আর এখানে অনেক অনেক আইটেমেরই জিনিস আছে, কিন্তু আমি কইতাছিলাম যে এখান থেকে আমি লেগ পিসটাই লো, লেগ পিসই খাইতে ভালো লাগে। তো এদিকে আমি নিয়ে নিলাম একটা লেগ পিস, সুরজিৎ নিয়ে নিল লেগ পিস। তারপরে আমি একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, আর হ্যাঁ একটা পুদিনার জুস নিল। আর আমি কিন্তু জানো তো মানে একটা জিনিস কি, আমি কোল্ড ড্রিঙ্কস এভাবে যে বোতলে থাকে এই জিনিসটা খাই না, কিন্তু গ্লাসে দিয়ে যদি এরকমভাবে দেয় আমার জানি কেন ভাল লাগে, খুবই ভাল লাগে। আমি যদি রেস্টুরেন্টও যাই তাও আমার এইভাবে কোল্ড ড্রিঙ্কস দিলে ভালো লাগে। আর তোমরা মনে করো বাড়িতে আনছে কোল্ড ড্রিঙ্কস, একটু কাফে দিল বা একটু গ্লাসে দিল, আমি জীবনও খাইতে পারি না, কেন জানি না এই জিনিসটা আমার এরকম হয়। তো যাই হোক দেখো কোল্ড ড্রিঙ্কস লেগ পিস খাইছি, তারপরে হ্যাঁ আমি হ্যাঁ আবার গেছে অর্ডার দেওয়ার লেগে। তো অর্ডার দিয়ে কি আনছে জানো, এদিকে আনছে। সব কিছুর শেষে এখন আছি এম বাজারের সামনে, যে জায়গাতে আমরা সব সময় রেস্ট করতে আই। তো সব কিছু কেনাকাটা কমপ্লিট, আমরা সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এখানে আসি, এখান থেকে রিক্সা রিক্সা দিয়ে রিক্সা দিয়ে একবার বাড়ির সামনে যাবো গা।
রিক্সা দিয়ে
আর ভিডিওটা আমি বেশি বড় করতাম না, এখান থেকে শেষ করে দিছি। আর আজকে টাউনে কি কি করছি সবটাই কিন্তু তোমরা আমাদের শেয়ার করছি, কই গেছি না গেছি সবটাই দেখাইছি। তো একটু সময় এই জায়গাতে রেস্ট করতেছি, রেস্টটা করে রেস্টটা করা হয়ে গেছে প্রায় দশ পনেরো মিনিট হয়েছে, যাওয়ার টাইম হয়েছে।
এখন যাওয়ার টাইম হয়ে গেছে।
তো চলো এবার যাওয়া যাক।